মা কি হইছে সিকورٹی লোকে কি হইছে কি শোনাবা এমনি Антон ভাই কোনে বাসিয়েতে বাইরে যাইতে দেখলাম শুনে মা এই 우াকার রাত বিরুতে একা একা বাইরে হুয়া জবরদিস নে এখনি গোনা গলে খুলে ফেল বিয়ের তিন পুরিশ থাক না গমা আর একটু পড়ে থাকি আন্তনিক দেখানো ভালো হয়েছে সাথে আন্তনের বিয়েটা হয়ে গেলেই হিরুজহরের বিয়েটাও সেরে ফেলানো লাগবে বুঝিস মোর জান বুঝলেন কামটা ভালো বলে শেষ হলেই হয় আল্লাহ জানে তোমার বোন মাথায় আবার কোন দিয়ে আটতিছে খালি আল্লাহ জানবি কে আপনি এত কামেল মানুষ মানসির মনের কথা কয়ে দেন আপনি জানেন না কি ব্যাপার মোর জান তুমি মনে হয় আমার সাধনা নিয়ে কটাক্ষ করতে চাও আমি আপনার কোনো কিছুতেই কটাক্ষ করতেছি না খুব তো আধ্যাত্মিক সাধনা নিয়ে মশগুল হয়ে আছেন মানসির বিয়ে ঘটকালি করে বেড়াচ্ছেন এই দিক যে দলের সকলে কাম কাজ বাদ দিয়ে আধ্যাত্মিক সাধনা করে গায়ে বাতাস লাগাই বেড়াচ্ছে দুই দিন পর মুখে ভাত জুটবি আমি তো আন্তনিক সারার কাউকে আধ্যাত্মিক লাইনে সবক দিচ্ছি নে তো কাম কাজ বন্ধ হবি কে শুটকে কি করে কি আর করবি সেল্লাই যাওয়ার জন্য বস্কা বাইতে বসে রইছে দলের মাথা যেদিক যায় অন্যরা তো সেদিকেই যাবে না কি তুমি কোনো চিন্তা করো না মোর সাধনা করি আর যাই করি পেটে ভাত না থাকলে পরে তো সবই বৃথা সেটা তো বুঝতে হবে